রাজশাহীর বাঘার উপজেলার বাউসা ইউনিয়নে ভিজিডি কার্ড বাণিজ্যের অভিযোগকে কেন্দ্র করে বিএনপি ও জামায়াতের নেতাকর্মীদের মধ্যে পাল্টাপাল্টি হামলার ঘটনা ঘটেছে। গত ত্রিশ মার্চ রবিবার বিকাল থেকে রাত এগারোটা পর্যন্ত পাল্টাপাল্টি হামলায় পাঁচটি মোটরসাইকেল ও একটি ভ্যান ভাঙচুর করে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়। ভাঙচুর করা হয়েছে চারটি দোকান। হামলায় বাউসা ইউনিয়ন ছাত্রদলের সিনিয়র সহসভাপতি রাজীব আহমেদ ও ইউনিয়নের এক নম্বর দীঘা ওয়ার্ড ছাত্রশিবিরের সেক্রেটারি সৌরভ আহমেদ আহত হয়েছেন। তাদের মধ্যে ছাত্রদল নেতা রাজীবকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ও শিবির নেতা সৌরভকে বাঘা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। ক্ষতিগ্রস্ত দোকানপাট ও মোটরসাইকেলগুলো জামায়াতের সমর্থকদের বলে দাবি করেছে দলটির নেতাকর্মীরা। জামায়াত ও শিবির নেতাকর্মীদের উপর হামলার প্রতিবাদে পহেলা এপ্রিল মঙ্গলবার বিকালে বাঘা উপজেলা সদরে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে জামায়াত। সমাবেশ থেকে হামলায় জড়িতদের অবিলম্বে গ্রেফতারের দাবি জানানো হয়।
যদি কোনো আন্দোলন আসে, এর দায় প্রশাসনকে নিতে হবে। সম্মানিত তৌহিদি জনতা, আগামী দিনে এই আওয়ামী লীগকে যেভাবে পদস্থ করা হয়েছে, ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশের সমস্ত নব্য ফ্যাসিস্টকে আমরা উৎখাত করবো ইনশাআল্লাহ।
এদিকে রাজশাহী জেলা বিএনপির আহ্বায়ক আবু সাইদ চাঁদ ঘটনার দায় জামায়াত ও ছাত্রশিবিরের উপর দোষ চাপিয়ে দলীয় নেতাকর্মী এবং স্থানীয়দের সাথে কথা বলে জানা যায়, গত বিশ মার্চ উপজেলার বাউসা ইউনিয়ন পরিষদের সুবিধাভোগীদের জন্য বরাদ্দ করা বিভিন্ন কার্ড জালিয়াতির অভিযোগ তুলে জামায়াতে ইসলামীর পক্ষ থেকে মানববন্ধন করা হয়। স্থানীয় বিএনপি সেই কর্মসূচিতে বাধা দেয়। এক পর্যায়ে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়। এ ঘটনার জেরে গত ত্রিশ মার্চ রবিবার বিকালে ছাত্রদলের নেতাকর্মীরা বাউসা পূর্বপাড়ায় পলান সরকার পাঠাগারের পাশে শিবির নেতা সৌরভের উপর হামলা করে কুপিয়ে জখম করেন। এরপর সন্ধ্যা সাড়ে সাতটায় বাউসা বাজারে ছাত্রদল নেতা রাজীবের উপর পাল্টা হামলা করে কুপিয়ে জখম করে শিবির কর্মীরা। এই ঘটনার পর বিএনপির লোকজন বাউসা বাজারে পাঁচটি মোটরসাইকেল ও একটি ভ্যানগাড়ি ভাঙচুর করে আগুন জ্বালিয়ে পুড়িয়ে দেন এবং জামায়াত সমর্থকদের চারটি দোকানে ভাঙচুর ও লুটপাট করা হয় বলে অভিযোগ উঠেছে। একই রাতে বাজারে বাউসা হারুন অর রশিদ শাহ দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক জহুরুল ইসলামকে মারধর এবং বাবু নামের একজনের দোকানে তালা লাগানো হয়। বিএনপির দাবি, তারা দুজন আওয়ামী লীগের লোক। তারা দোকানে গোপনে সভা করেন। এজন্য ছাত্রদলের ছেলেরা তাদের দোকানে তালা দিয়েছে। কোনো মারধর করা হয়নি। এই ঘটনার জেরে রাত নয়টার দিকে দীঘা শ্মশানঘাট এলাকায় বিএনপি কর্মীদের হামলায় মারুফ হোসেন নামে ছাত্রশিবিরের একজন আহত হন। ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে। বাউসা ইউনিয়নের চার নম্বর ওয়ার্ড জামায়াতের সভাপতি মিজানুর রহমানের স্ত্রী জুবাইদা বেগম বলেন, গত ত্রিশ মার্চ রবিবার রাত সাড়ে নয়টার দিকে তাদের বাড়িতে লাঠিসোঁটাসহ দেশি অস্ত্র নিয়ে বিএনপির শতাধিক লোকজন বাড়িতে হামলা করে। বাড়িতে ঢুকে ঘরের চারটি জানালা, মোটরসাইকেল, আসবাবপত্র ভাঙচুর করেন। ঘরে থাকা বাদামের বস্তা রাস্তায় ফেলে দেয়। অনেক বস্তা লুট করে নিয়ে যায়। কান্নাজড়িত কণ্ঠে তিনি বলেন, জানের ভয় আমার স্বামী ও ছেলে বাড়ি ছাড়া। ঈদে বাড়িতে কোনো রান্নাবান্না হয়নি। প্রতিবেশীরা যা দিয়েছে তা ই খাইছি। আশি বছর বয়সী আমার শাশুড়ি ভয়ে কাঁপছেন।
ওরা বলিছে আমার স্বামী ছেলেকে মেরে ফেলবে। কি করব বুঝতে পারছি না। পহেলা এপ্রিল মঙ্গলবার দুপুরে তাদের বাড়িতে গিয়ে দেখা যায়, বাড়ির সব জিনিস এলোমেলো হয়ে ছড়িয়ে ছিটিয়ে আছে। রহিমের স্ত্রী হানুফা বেগম বলেন, ছেলের বাবা আওয়ামী লীগ করলেও ছেলে তাফসির ছাত্রশিবির করে। গত পাঁচ জুলাইয়ের পর বিএনপির সভাপতি রেজাউল ও তার লোকজন এসে প্রায় শাসন গর্জন করেন। তাই স্বামী সন্তান পালিয়ে আছেন। রাতে বাড়ি ভাঙচুর করেছে। আমি ভয়ে খাটের নিচে পালানোর চেষ্টা করেছি, কিন্তু পারিনি। আমার সবকিছু শেষ করে ফেলেছে। বাউসা ইউনিয়ন জামায়াতের আমির মাওলানা মুজিবুর রহমান বলেন, বাউসা ইউনিয়নে পদধারী বিএনপির নেতাদের নানা অনিয়ম দুর্নীতি নিয়ে জামায়াতের লোকজন মানববন্ধন করলে তারা হামলা করে জামায়াতের কয়েকজনকে আহত করেন। পরে তারা থানায় বসে নিজেদের ভুল স্বীকার করে ক্ষমা চাইলে মীমাংসা হয়। সেই ঘটনার জের ধরে আবার হামলা চালিয়েছে, দোকানপাট ভাঙচুর করেছে, মোটরসাইকেলে আগুন দিয়েছে। এ বিষয়ে হামলায় আহত সৌরভের ভাই রুমন আলী বাদী হয়ে থানায় লিখিত অভিযোগ করেছেন। ইউনিয়ন বিএনপির সভাপতি রেজাউল করিম বলেন, জামায়াতের মাওলানা মুজিবুর রহমানের নির্দেশে ছাত্রশিবিরের বিশ থেকে ত্রিশ জন সন্ত্রাসী গত ত্রিশ মার্চ ইফতারের পরে বাউসা বাজারের পূর্ব পাশে মোকছেদের চায়ের দোকানে হামলা করে রাজীবকে এলোপাতাড়ি কুপিয়ে জখম করেছে। এতে রাজীবের মাথায় বিশটি সেলাই দেওয়া হয়েছে। বিএনপি নেতা রেজাউল বিএনপি নেতাকর্মীদের দ্বারা কোনো বাড়িতে হামলা ও দোকানে ভাঙচুর করার কথা অস্বীকার করেন। তিনি বলেন, ক্ষুব্ধ এলাকাবাসী এগুলো করতে পারেন। বাঘা থানার অফিসার ইনচার্জ আফম আছাদুজ্জামান বলেন, তিনটি ঘটনায় একটি মামলা হয়েছে, অন্য পক্ষ আসেনি। এ ব্যাপারে কোনো আসামিও গ্রেপ্তার হয়নি। এদিকে রাজশাহী জেলা জামায়াতে ইসলামী ও ছাত্রশিবিরের নেতাকর্মী বলেছে, ত্রিশ মার্চ হামলার পর থেকে তাদের দলের নেতাকর্মীরা বাড়িতে থাকতে পারছে না। বিএনপি নেতাকর্মীদের হামলার ভয়ে তাদের পালিয়ে বেড়াতে হচ্ছে। ঘটনার প্রতিবাদে এক এপ্রিল মঙ্গলবার বাঘা উপজেলা সদরে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে জামায়াত ও ছাত্রশিবিরের নেতাকর্মীরা।
সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা জানেন পবিত্র ঈদের দিনে, ঈদের এই আনন্দপূর্ণ মুহূর্তে যেখানে সারা বিশ্ব, সারা বাংলাদেশ আনন্দ করছে, সেখানে বাঘার বাউসার আমাদের কিছু তৌহিদি জনতা, ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশ জামাত ইসলামের কিছু ভাই এবং সাধারণ মানুষের পরিবারদের কান্নার আহাজারি চলছে। ইসরায়েলরা যেমন ফিলিস্তিনে রমজান মাসে হামলা চালিয়েছিল, বাংলাদেশে ছাত্র দল ছাত্রলীগকে নিয়ে বিএনপি সহ আমার রোজাদার সাথী ভাইদের উপরে হামলা চালিয়েছে। আমরা এর প্রতিবাদ জানাচ্ছি, আমরা প্রতিবাদের ভাষা হারিয়ে ফেলছি। ইসরায়েলরা যেভাবে বর্বর হামলা চালিয়েছে রোজাদারদের উপরে, তেমনি তারা আমাদের রোজাদার ভাইদের উপরে হামলা চালিয়ে আহত করেছে।
শয়তানের কাজ সবসময় পিছন থেকে হামলা করা। আমাদের ভাইদের উপরে তারা আকস্মিক হামলা করে আহত করেছে, তারা এখনো মেডিকেলে মানবতার জীবনযাপন করছে। সম্মানিত তৌহিদি জনতা, তারা শুধুমাত্র হামলা করে ক্লান্ত হয়নি, বিভিন্ন বাসা বাড়িতে লুটপাট করেছে, অগ্নিসংযোগ দিয়ে প্রায় বিশ লক্ষের উপরে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করেছে। সম্মানিত উপস্থিতি, আমরা বলতে চাই আজকে থেকে প্রশাসনকে আমরা বারবার যোগাযোগ করার পরেও এই হামলা করে পরিচালিত হয়েছে, তারা কোনো পদক্ষেপ নেয়নি। যদি কোনো আসামি গ্রেপ্তার না করে পদক্ষেপ না নিয়ে থাকে, পরবর্তী সময় যদি কোনো আন্দোলন আসে এর দায় প্রশাসনকে নিতে হবে। সম্মানিত তৌহিদ জনতা, আগামী দিনের এই আওয়ামী লীগকে যেভাবে পদস্থ করা হয়েছে, ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশের সমস্ত নৈব্য ফ্যাসিস্টকে আমরা উৎখাত করবো ইনশাআল্লাহ। সকলকে অসংখ্য ধন্যবাদ।
ব্যাপার হলো যে এর আগে এটা ইউনিয়ন পরিষদের নিয়ে একটা গণ্ডগোল, সেই গণ্ডগোলের কেন্দ্র করে তাদের সাথে গণ্ডগোলের সাংবাদিক সম্মেলন করলো। তুচ্ছ যে কোনো ঘটনা নিয়ে তো সাংবাদিক সম্মেলন করা যায় না, এটা নিজেদের মধ্যে ঘটনা। তবে তারা করেছে, তার প্রতি প্রতিবাদে যে আমরা করেছি এমনটি না, আমরা করব না। তবে ওখানে স্পটে যায় আপনারা দেখেন যে অ্যাকচুয়ালি দোষটা কার। তাইলে দেখেন জামাতের সেই পূর্ব যেটা রেশ, অস্ত্রবাজি, চাঁদাবাজি, তারপরে আপনার ওই রক কাটা, ঠিক একই অবস্থায় হঠাৎ একটা ছেলে আসছিল, তার এইভাবে রক কাটিছে। আমি সবসময় তাদের সাথে থানা বা বিভিন্ন পর্যায়ে দরকার করছি, তারা তো মনে হচ্ছে যে ক্ষমতা চলে আসছে, কিন্তু অতীত ইতিহাস যে জামাত মাত্র তিনটা সিট পাইছিল, এটা আপনাদের জানা আছে, তাই না? কিন্তু ভাবচক করে মনে হচ্ছে যে জামাত ক্ষমতা চলে আসছে। তা আসলে লোকজন তাদের নাই, এমনি চিৎকার আর আজান দেওয়া এই পর্যন্তই শেষ। মোটর মোটর সাইকেল ওরাই পুড়াইছে, ওরা নিজেরাই পুড়ায়। আপনি তখন তো লোকই ছিল না, বিএনপির লোক থাকলে তো মারতে পারতো না, ওরা নিজেরাই পুড়াইছে মোটর সাইকেল, পুড়ায় আর একটা গ্রুপে দোষ দিচ্ছে। আর ওদের খামগুলা হয়েছে, এটা আমি বলতে পারছি না সঠিক, তবে তাদের খাম হয়েছে তারা বলছে। তাহলে খাম যদি হয় তাহলে সেটা কতদূর সত্যি আমি জানি না, তবে আজকে যাওয়ার কথা আছে সন্ধ্যায়, এখানে এখনই যাওয়ার কথা ছিল, তো এটা দেখি তারপরে বলবো আপনাদেরকে।